Hi বন্ধুরা, তো দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি নদীর ঘাটে। আর এই যে দেখো, এটা কিন্তু একেবারে অন্যরকম বিয়ে বাড়ি। তো আমি কিন্তু এরকম কখনো আগে কখনো দেখিনি, তোমরা কি দেখেছো নাকি? <laughs> তো বর বউকে ফার্স্ট টাইম নৌকোতে করে যেতে দেখছি, <laughs> তো আমার তো খুব ভালো লাগছে। আর জায়গাটা তো দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দরবনের খুব সুন্দর জায়গা। <laughs> তো দেখো এখন এই নৌকোতে করে এখন যাবে। তো এবার এটা নৌকো নয়, বুটবুটি না কি বলে কি জানে, আমার ঠিক জানা নেই। তো বন্ধুরা এরকম বিয়ে বাড়ি ফার্স্ট দেখছি আমি, তোমরাও কি ফার্স্ট দেখছো? এখানে গাড়ি যাওয়ার রাস্তাই নেই, নৌকোতে করেই যেতে হবে, তাই তো? নৌকো ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ ঠিক ঠিক, যা যা, নাম নাম, একটা কুমির ধর তো, হনল একটা কুমির ধর। হ্যাঁ কি বলছো? সত্যি সত্যি কুমির আছে এখানে? আরে ওই সত্যি সত্যি এখানে কুমির আছে রে, নামিস নি।
তো খাবে একটা জীবন কতদিন হবে?
এই তো সবে শুরু জীবনের, কতদিন হবে মানে?
আর
ওই দাদা ভিডিও করছিল। এখানে সত্যি সত্যি কুমির আছে। আর এরা কি করছে জলে নেমে, কি করছিস তোরা?
ওই দেখাশোনা থেকে খবর আছে। পয়সা আমি দিলাম তো।
আস্তে আস্তে ওদিকে তাকা, ওদিকে শাড়িটা তুল, মা শাড়িটা তুল। বেঁধে নিচে অসুবিধা হবে। আরে কই একটু সরে যা, সরে যা একটু। জামাই একা পারে উঠতে।
ভয় লাগবে। এ আসো আসো, মালগুলো লোড করতে হবে।
আস্তে আস্তে। কান্না নয়, কান্না নয়, এই তো। ওই দেখ। হ্যাঁ টুয়া টুয়া, তুই আমার সামনে থেকে সরে যা।
আর এই যে বৌদিমণিও এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই যে এক এক করে জিনিসপত্র সব উঠে যাচ্ছে। ওয়াও ভাই, ভেতরটা গেলে ভালো হতো তো, হেভি সিস্টেম। এই একটু ক্যাপচার করে নেই। একদম কান্নাকাটি নয়, শুধু কাঁদে শুধু কাঁদে। ও বৌদি তুমি কি আছো? এখানে কুমির আছে। আবার সেই জলে হাত দেয়, জলে নেমে যাচ্ছে শুধু।
জলে হাত যখন দিচ্ছি একটু জিভে ঠেকিলে
তাহলে একটু স্নান করতে ওখান থেকে নুনা।
জলটা খেয়ে।
ও বৌদি ওখানে অত স্রোত কেন? জল বেরোচ্ছে নাকি? এটা থেকে জল বেরোচ্ছে না ওটা সত্যিকারের জল, নৌকার জল?
টাটা কাঁদিস নি, কাঁদিস নি, টাটা কাঁদিস নি, কাঁদিস নি, কাঁদিস নি।
চুপ যা,
আসছি আমরা কালকে।
কালকে যাচ্ছি তো। আরে কালকে যাচ্ছি রে, কাল যাচ্ছি। কাঁদিস নি, কাঁদিস নি।
ওলা
যাও
ফোন করবে, তোমার কথা একদম খেয়াল নেই, কালকে দেখাচ্ছে।
এক বানাইলো। জলটা দেখো বৌদি, সেরা লাগছে। টাটা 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 টাটা। ও বৌদি
গরম লাগছে, নাচতেছে। আচ্ছা গাড়ি চালা,
আলাদা ঠান্ডা লাগে।
চান করে দাদা, গাড়ি চালাবে না দাদা।
উল্টা পাল্টা কাঁদবি কাল যাচ্ছি আমরা।
চলো চলো চলো। ও যারা গাড়ি চালাবে
ওই গাড়ি ছেড়ে দিবে। হয়।
ও গাড়ি, ও বলবি ঘরে গিয়ে পয়সা দেবো, ধান মারবো না, তারা কষ্ট তাকিয়ে আছে না, ওখানে হলো তারা ছেড়ে দেওয়া মাত্র পালিয়ে গেলে কষ্ট হবে না।
ও বৌদি, বৌদি জল পড়ে কিন্তু নদী ভর্তি হয়ে যাবে, তখন বন্যা চলে আসবে, আর কান্নাকাটি থামাও। তো বন্ধুরা ভাইজি তো চলে গেল, আর আমরাও এখন বাড়ি ফিরবো। তো চলো এখনকার মতো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা বন্ধুরা।